যাচ্ছে না, আপাতত গাছে ঘেরে গেছে।
এগিয়ে যাও।
নমস্কার, Gharoa Kothaর আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। রাইয়ের আবদারে সকাল সকাল আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি স্প্যাগেটি। কাল রাত্রিবেলায় ও আমাকে বলেছিল, মা আমি সকালবেলায় স্প্যাগেটি খাবো। আসলে রোজ রোজ কি আর ওই cornflakes, bread butter, bread jam এগুলো কি আর ভালো লাগে? প্রথমে এই সব সবজিগুলোকে কেটে নিয়েছি। আজকে সবজির মধ্যে রয়েছে বিনস, গাজর, ব্রোকলি, মাশরুম আর ক্যাপসিকাম, লাল আর সবুজ এই দুটো ক্যাপসিকাম। তো এগুলোকেই পরপর করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আগে থেকে স্প্যাগেটিটাকে সেদ্ধ করে রেখেছি, এটাকে দিয়ে দেবো। তারপর সব একসঙ্গে মিক্স করে রেডি। ও আচ্ছা, ভুলে গেছি, আমি ডিমটা আগে ভেজে রেখেছিলাম, তো সেটাও দিয়েছি। আর তার সঙ্গে ম্যাগি মশলা আমি ইন্ডিয়া থেকেই নিয়ে এসেছিলাম অনেক, সেটা আমার কাছে এখনো অনেক রয়েছে, তো সেটাও দিয়ে দিয়েছি। ব্যাস রেডি। অনেক খোঁজাখুঁজি করে এই চিকেন সসেজটা পেয়েছি। এখানে চিকেন ছাড়া অন্যান্য মিটের বেকন, সসেজ এগুলো কিন্তু ইজি অ্যাভেলেবল। এটা আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, এই লাস্টবারে গিয়ে পেলাম। তো ওটাকেই বের করে মাইক্রোওয়েভে গরম করে সার্ভ করে দেবো। রেডি হয়ে গেছে, দাঁড়ান ওকে দিয়ে আসি আগে। Thank you. সসেজটা হেভি ভালো লাগছে।
রিংয়ে ওই বাম পাশ ধরে saojoao।
হ্যাঁ হ্যাঁ।
saojoao স্টেশনটা যাই, চলো তাহলে আমার কার্ডটা রিচার্জ।
এখন ঘড়িতে 3টে বাজে আর আমরা যাচ্ছি ইন্ডিয়ান স্টোর আলাস্কাতে। অনেক দিন ধরে যাওয়ার প্ল্যান করছি, কিন্তু একদম সময় হয়ে উঠছে না। আসলে ইন্ডিয়ান স্টোরটা আমরা যেখানে থাকি সেখান থেকে বেশ খানিকটা দূরে, আর আজকে আমরা যাব একদম মেট্রোতে করেই। তো আমরা এখন যেই মেট্রোটায় উঠবো সেটা গিয়ে আমরা ত্রিন্দাদে নামবো, সেখান থেকে আবার আলাদা লাইনের একটা মেট্রো ধরতে হবে। প্রথমে ঠিক করেছিলাম ক্যাবেই চলে যাব, তারপরে ভাবলাম যে না, এই মেট্রোর রাস্তাটাও একটু দেখে নেওয়া দরকার। তাছাড়া মাম্মার কাছে যে কার্ডটা রয়েছে ও তো পুরো Portugal-এই ওর ফ্রি, আর আমার কাছে যে কার্ডটা রয়েছে সেটা আমি 30 ইউরো রিচার্জ করিয়ে রেখেছি। আর যেই জোনটাতে আমরা এখন যাব সেটা আমার জন্য ফ্রি। যদি আমি 40 ইউরো রিচার্জ করাতাম তাহলে পুরো Portugal-এই আমার ফ্রি হতো, সরকারি বাস আর মেট্রোতে।
তাই শুধুমাত্র ওকেই টিকিটটা কাটতে হলো। আর ও ওই একটা টিকিটেই 1 ঘন্টার মধ্যে যতবার খুশি যাতায়াত করতে পারবে। আমাদের কাজ যদি 1 ঘন্টার মধ্যে শেষও হয়ে যায়, তাহলে ওই টিকিট নিয়ে আমরা ট্রেনেও চাপতে পারবো। আমরা ত্রিন্দাল স্টেশনে নেমে পড়েছি। আর এই স্টেশনটা এমন একটা স্টেশন যে স্টেশনে প্রত্যেকটা জোনের ট্রেন এই স্টেশন হয়ে যায়। আপনাদের সঙ্গে আগেই শেয়ার করেছিলাম না, এই এখানে মেট্রোতে red, blue, yellow, green, orange, purple এই ছখানা জোন রয়েছে। তো এই ছখানা জোনের মধ্যে এই ওপরের অংশেই 4টে প্ল্যাটফর্ম রয়েছে আর দুটো প্ল্যাটফর্ম এর নিচে রয়েছে। যেমন আমরা এসেছি ইয়েলো লাইনে, তো ইয়েলো লাইনের প্ল্যাটফর্মটা কিন্তু নিচে। আর আমরা এখন যেই স্টেশনে যাব সেই জায়গাটার নাম হচ্ছে লাপা। তো লাপার জন্য আমাদেরকে ধরতে হবে পার্পল লাইন, যেটা এই ওপরের প্ল্যাটফর্মেই রয়েছে। আর এই মেয়েটার কাণ্ড দেখুন, এই এক বাক্স ভর্তি চকলেট দেখে ওর এখন একদম এনার্জি ড্রপ করে গেছে। আর একমাত্র এনার্জি ও খুঁজে পাবে এই চকলেটটা খেলেই। তাহলে আর কি, চকলেট তো কিনতেই পড়ে।
মানে আমরা যখন
তবে একটা কাণ্ড হয়েছে জানেন, আমরা যখন নিচ থেকে উঠে আসছি পার্পল লাইনের ট্রেনটা ধরবো বলে জাস্ট ওপরে এলাম আর ট্রেনটাও দেখলাম ছেড়ে বেরিয়ে যাচ্ছে। তারপর টাইম টেবিল দেখলাম, দেখাচ্ছে যে 45 মিনিট পরে নেক্সট ট্রেন। আর গুগলে চেক করলাম, দেখলাম এখান থেকে ওই ইন্ডিয়ান স্টোরটা দেখাচ্ছে 15 মিনিটের ডিস্টেন্সে। তাই আর দাঁড়িয়ে থেকে কি করব, তাই ভাবলাম হেঁটেই চলে যাই, আসার সময় মেট্রোতে করে চলে আসবো। কোন দিকে দেখাচ্ছে? ওই ওপরটাতে?
এই সিঁড়ি দিয়ে চলো না।
একই ব্যাপার তো, ঢাল দিয়ে চল না, সিঁড়ি দিয়ে ওরকম সোজা ওঠা। কিন্তু তুমি এটা হেঁটেই যেতে হবে।
আরে ঢালে ওঠার থেকে সিঁড়িতে ওঠা বেশি।
যা তুই সোজা তুই যা, কোনো অসুবিধা নেই, যা দেখে রাখবি যা।
ব্যাস, এবার তো পাপাকে দেখাতেই হবে ঢাল দিয়ে ওঠার থেকে সিঁড়ি দিয়ে ওঠা কত ইজি আর কত তাড়াতাড়ি। দেখুন নিপ্রাণে দৌড়েছে, দৌড়ে গিয়ে আগে দাঁড়িয়ে বলবে পাপার থেকে ওই আগে পৌঁছে গেছে।
এই ইন্ডিয়ান স্টোরটা Porto র এই ডাউনটাউন এরিয়ার মধ্যে পড়ে। আর এই পুরো এরিয়াটা এত উঁচু নিচু, এইটুকু হাঁটতে পুরো জিভ বেরিয়ে যাচ্ছে। বাবা, বড়জোর 5-7 মিনিট মতো হাঁটছি, ওরে বাবারে, তাতেই যেভাবে হাঁপাচ্ছি। আসলে যতটা এসছি এটা পুরোই মানে ওপরের দিকে উঠে এসছি, এই জন্য বেশি কষ্ট হচ্ছে। নাহলে কিন্তু এতটা হাঁপাই না, কারণ আমরা যেই জায়গাটা থাকি প্রায় প্লেন ল্যান্ড। আমরা বিকেলে যখন হাঁটতে বেরোই ঘন্টার পর ঘন্টা হেঁটেই যাই, কোনো প্রবলেম হয় না। কিন্তু এই এরিয়াটাতে যতবার এসেছি হাঁটতে হাঁটতে পুরো জিভ বেরিয়ে যায়। খেজুর গাছের ফাঁক দিয়ে চাঁদ মামা উকি দিচ্ছে এদিকে, আর অপোজিটে না গাছ দিয়ে ঘেরে গেছে সূর্যি মামা, দেখা যাচ্ছে না আপাতত, গাছে ঘেরে গেছে। এই জায়গাটা থেকে সূর্যি মামা উকি দিচ্ছে এখনো। আমরা চলে এসেছি আলাস্কাতে প্রেসার কুকার কিনতে, এতদিন সময় হচ্ছিল না। এটা আমাদের জন্যই রয়ে গেছে, আরগুলো সব বিক্রি হয়ে গেছে।
তোমার কাছে তো অলরেডি একটা গোলাপ জামুন মিক্স আছে না?
হ্যাঁ দিয়েছে না,
কবে বানাবে?
বানাবো মা,
আমাকেই বানাতে হবে।
হুম, ঠিক ঠিক ঠিক। আজকে আমাদের এই ইন্ডিয়ান স্টোরে আসাটা একমাত্র প্রেসার কুকার কেনার উদ্দেশ্যে। আগের ব্লগে আপনাদের দেখিয়েছিলাম না, আমরা এখানে প্রেসার কুকার কিনতে এসেও ফিরে গেছি। তো ওই ব্লগটা যখন আমি শেয়ার করি, ওই ব্লগটা দেখে ইউএসএ থেকে একজন দিদি আমায় লিখেছিলেন যে এখানে যেই হবগুলো দেওয়া রয়েছে সেগুলো কিন্তু ইন্ডাকশান নয়, সেগুলো ইলেকট্রিক হিটার টাইপের। তো ওই প্রেসার কুকার আমি ইজিলি ইউজ করতে পারি। তো ওনার কথা শুনেই আমাদের কাছে একটা কেক মোল্ড ছিল, সেটাতে একটু জল দিয়ে আমরা দেখলাম যে বাহ, দিব্যি তো গরম হয়ে যাচ্ছে। তো তখনই ঠিক করি যে ওই প্রেসার কুকারটা আমরা কিনে আনবো।
তবে যেই দিদি ইউএসএ থেকে আমার ওই ব্লগটা দেখে আমাকে এত বড় হেল্প করলেন, ওনার অ্যাকাউন্ট থেকে আমি ঠিক ওনার নামটা বুঝতে পারছি না, তো উনি যদি আবারও আমার এই ব্লগটা দেখে থাকেন, আপনাকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর একটা মজার জিনিস কি হয়েছে জানেন, যেই প্রেশার কুকারটা আমরা পছন্দ করেও কিনতে পারিনি, সেই প্রেশার কুকারটা কিন্তু আমাদের জন্যেই বোধহয় রয়ে গেছে। আর যে বাদ বাকি দুটো ছিল সেই দুটো কিন্তু বিক্রি হয়ে গেছে, আর এটাই রয়ে গেছে, আর আমরা সেটা এসেই আজকে নিয়ে যাচ্ছি। তবে এটাও নয় যে ওনাদেরকে আমরা ফোন করে রাখতে বলেছি।
আজকে আকাশে কি মেঘ ঘনাচ্ছে, হ্যাঁ আরো কালো হয়ে, কালকে ভালোই বৃষ্টি হবে বুঝছি। এটা লাপা স্টেশন, মেট্রো স্টেশন। এখন বাজে 10টা। আছে এখন।
4 মিনিটেই রয়েছে আমাদের ট্রেন ত্রিন্দাদ পর্যন্ত।
আমি জানি এই গানটা।
ত্রিন্দাদে নেমে যখন আমরা ইয়েলো লাইনের ট্রেন ধরবো বলে নিচে এলাম, তখন এনাকে দেখলাম উনি পিয়ানো বাজাচ্ছেন। বেশ ভালো লাগছিল, তাই কিছুক্ষণ দাঁড়িয়ে শুনছিলাম ওনার পিয়ানো।
যতগুলো মেট্রো আছে সবকটা টাচ করে যায় তো, ওই জন্য।
আজকে অনেকটা রাত হয়ে গেছে, যাক বাবা ট্রেনও চলে এসেছে, আর কোনো চিন্তা নেই।
কটা দেখলাম, তিনটে নিচে, না ওপরে চারটে, চারটে নিচে তিনটে।
এবারে জাস্ট সাওজাওতে নামবো, গিয়ে বাড়ি। ও মা, না না না, এটা আমাদের ট্রেন নয়, এটা হচ্ছে সার্ভিসের জন্য যাচ্ছে। আমাদের তাহলে আরও একটুক্ষণ ওয়েট করতে হবে।
এখন ঘড়িতে 10:15, আর সব মিলিয়ে ঘরে ঢুকতে আমাদের প্রায় 10:45টার মতন বাজবে। তিনজনেরই বেশ খিদে পেয়ে গেছে। যাওয়ার সময় দেখি যদি ম্যাকডিতে ঢুকে খেয়ে নেওয়া যায়, তবে আমার খুব একটা পছন্দ নয়, মাম্মা তো শুনলে এক্ষুনি লাফালাফিই করবে। আমরা নেমে পড়েছি সাওজাওতে, তবে তিনজনেই ঠিক করলাম যে একদম বাড়িতে গিয়েই খাবো, কারণ ভীষণ টায়ার্ড লাগছে, এই জামা কাপড়ে আর ভালো লাগছে না কোথাও বসে খেতে। তো সেই জন্য বাড়িই চলে যাব, রান্নাবান্না তো রয়েছেই, জাস্ট গরম করব, খাবো। তবে চলুন আমিও আমার ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকুন। আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তবে দেখার সময় একটা লাইক করে দেবেন, আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নমস্কার।